চাদরটা ছিঁড়ে গেছে, এক মাস হয়ে গেল। কবে যে একটা নতুন চাদর কিনবো কি জানি। এখন ওর কাজকর্ম ঠিক মতো হচ্ছে না, কি করে যে ওকে কিনতে বলবো। যাক, আমি একটা ব্যবস্থা করব। আমার এক বান্ধবী, সে শাড়ির ব্যবসা করে, দেখি তাকে একবার ফোন করে। হ্যাঁ হ্যালো, বলছি তুমি কি বিছানার চাদর বিক্রি করো? ও আচ্ছা, তাহলে একটা ভালো দেখে চাদর আনবে তো। হ্যাঁ, আমি কিছু কিছু করে টাকা দিয়ে দেব, ঠিক আছে? আচ্ছা। ছোটোবেলায় কত কিছুই না ভাবতাম, কিন্তু এখন নিজেই নিজের সংসার করছি, সব কিছু নিজের হাতে করছি, তাই সব কিছুই বুঝতেও পারছি। বিয়ের আগে এই ইমিটেশনের জুয়েলারিগুলো কিনেছিলাম, খুব ভালোবাসতাম এগুলো পরতে, কিন্তু আজ আর এইসব কোনোই শখ নেই। আমার স্বামীর ভাগ্যটাই এখন খুব খারাপ। আমি সব সময় ঠাকুরকে ডাকি যেন ওর সময়টা একটু পাল্টে যায়, কিন্তু ঠাকুরও মনে হয় শুনতে পান না। দেখি কটা বাজে, যাই একটু নিজেকে সুন্দর করে সাজিয়ে নিই। আমার স্বামী বলে আমাকে নাকি সাজলে খুব সুন্দর লাগে, তাই আমিও ওর মন খারাপ থাকলেও বা আমার মন খারাপ থাকলেও ওর জন্য সাজি। কি করব, আমি তো বুঝতে পারি ওর কষ্টটা। দেখি ও কোথায় আছে, একটা ফোন করি। কি গো, কোথায় আছো? কখন আসবে? ও, একটু দেরি হবে? আচ্ছা ঠিক আছে। আমার বান্ধবীরা বলে মিশো অ্যাপের কথা, দেখি আজ মিশো অ্যাপটা। বাহ, খুব ভালো জিনিস আছে তো এখানে। ও, এই শাড়িটা, বা এই শাড়িটা তো খুব সুন্দর দেখতে, খুব পছন্দ হয়েছে আমার। আচ্ছা, এটা বরকে এলে দেখাবো, বলবো কিনে দিতে। এই ছোট স্টোরিটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব এরপর নেক্সট ভিডিও দেওয়ার। ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।